সুপ্রিয় দর্শক বন্ধুরা, মীন রাশির জাতক জাতিকাদেরকে বলবো, সেপ্টেম্বর মাস শেষ হয়ে গিয়ে অক্টোবর মাস পড়েছে, আর এই অক্টোবর মাস একাধিক শুভ যোগ তৈরি হচ্ছে। আদিত্য মঙ্গল যোগ তৈরি হচ্ছে, এছাড়াও বেশ কয়েকটি শুভ যোগ তৈরি হচ্ছে, আর যার প্রভাব এই মীন রাশির জাতক জাতিকাদের জীবনে পড়বে। আর জ্যোতিষশাস্ত্র বলছে এই অক্টোবর মাসে এমন কয়েকটি শুভ তারিখ আছে, যেই তারিখগুলো দেখে এই মীন রাশির জাতক জাতিকারা যদি একটিবার লটারির টিকিট কেটে ফেলতে পারেন, তাহলে কিন্তু আপনাদেরও ভাগ্য খুলে যেতে পারে। এছাড়াও জ্যোতিষশাস্ত্র বলছে এমন কয়েকটি শুভ যোগ আছে, যে মীন রাশির জাতক জাতিকাদের জন্মকুণ্ডলিতে যদি এই তিনটি শুভ যোগ থাকে, তাহলে লটারিতেও টাকা পাওয়ার সম্ভাবনা থাকে প্রবল। আর সেই তিনটি শুভ যোগ কীভাবে বুঝবেন আপনার জন্মকুণ্ডলিতে আছে, তার জন্য কমেন্ট বক্সে আপনার জন্ম তারিখ অবশ্যই কিন্তু লিখতে কিন্তু ভুলবেন না। চলুন এই মীন রাশির জাতক জাতিকাদের সম্পর্কে কি বলছে জ্যোতিষশাস্ত্র, বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ কথা আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো, অবশ্যই মন দিয়ে শুনবেন, আর শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আজকের এই ভিডিওতে আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা যারা লটারির টিকিট কাটতে ভালোবাসেন তারা হয়তো প্রতিদিনই টিকিট কাটেন। প্রতিদিন টিকিট কাটলেই যে ভাগ্য খুলবে এমন কিন্তু কোনো নিশ্চয়তা নেই। জ্যোতিষশাস্ত্র বলছে প্রতি মাসে এমন কয়েকটি শুভ তারিখ আছে, যেই তারিখগুলো আপনার রাশি অনুযায়ী আপনারা যারা টিকিট কাটতে ভালোবাসেন, যারা টিকিট কোনোদিন কাটেননি বা তারা যদি এই তারিখগুলোর মধ্যে যে কোনো একটি তারিখগুলোতে টিকিট কেটে ফেলতে পারেন, তাহলে আপনাদেরও কিন্তু ভাগ্য খুলে যেতে পারে। তবে ভিডিওর মূল টপিক আলোচনা করার আগে আপনাদেরকে কয়েকটি কথা বলবো গুরুত্বপূর্ণ, জ্যোতিষশাস্ত্র বলছে। দেখুন, লটারি মানেই ভাগ্যের খেলা, ফটকা টাকা জেতার একটি সুযোগ মাত্র। টিকিট কাটলেই যে পুরস্কার জিতবেন এমন গ্যারান্টি কেউ কিন্তু কোথাও দিতে পারে না। শুধুমাত্র সাধারণ মানুষের কৌতূহলের কথা মাথায় রেখে এখানে উল্লেখিত তারিখগুলি আর জ্যোতিষশাস্ত্রের গণনা আর আপনার রাশিভিত্তিক অর্থাৎ শুভ তারিখ দেওয়া হয়েছে। মনে রাখবেন, লটারি মানেই অর্থক্ষতির আশঙ্কার পাশাপাশি এটির প্রতি আসক্তির ঝুঁকি রয়েছে। তবে আবার অনেকেই মনে করেন তারা আগের থেকে বলে দিতে পারেন কোন দিনের লটারি খেলায় কোন নাম্বারে পুরস্কার মিলবে। তবে যদি তাদের অনুমান মিলে যায় তাহলে সেটা পুরোটাই কাকতালীয়। লটারির টিকিট কাটার সময় কোন সংখ্যা বেছে নিলে পুরস্কার জেতার সম্ভাবনা বেশি, জ্যোতিষশাস্ত্রের রাশি অনুযায়ী সেই সম্পর্কে ধারণা পাওয়া যায়।
চলুন জেনে নিই আপনার রাশি অনুযায়ী লটারির জন্য সেই শুভ তারিখগুলি কি কি। তবে দেখুন, জীবনের নানা সময়ে নানা কাজের ক্ষেত্রে প্রায় সবারই শুভ সংখ্যা লাকি নাম্বার জানার প্রয়োজন পড়ে। ভাগ্যচক্র ও রাশিচক্রের অন্যতম দিক হল শুভ সংখ্যা বা ইংরাজিতে বলে লাকি নাম্বার। তবে আমরা প্রায় প্রতিটি মুহূর্তে ভাগ্য যাচাই করতে চাই। সংখ্যার সঙ্গে যুক্ত যে কোনো ক্ষেত্রেই আমরা শুভ সংখ্যা খুঁজি, আর আপনার শুভ সংখ্যা আপনার জন্য অপেক্ষা করে থাকে। এই সংখ্যা চিনে নিতে পারলে আপনার মনোবাসনা পূর্ণ হতে কতক্ষণ। যারা রাশিফলে বিশ্বাস করেন তাদের কাছে এই সংখ্যাটির মূল্য অনেক। যে কোনো কাজে তারা সংখ্যাটি ব্যবহার করতে প্রস্তুত থাকেন। অনেকে আবার নিজেদের এই শুভ সংখ্যা সম্পর্কেও কিন্তু অবগত নয়। জ্যোতিষশাস্ত্র বলছে, বৃহস্পতি গ্রহটি সাধারণত ভাগ্য ও জয়ের সাথে সম্পর্কিত। যেমন লটারির মাধ্যমে বৃহস্পতিকে প্রায় মহান উপকারী হিসাবে উল্লেখ করা হয়। প্রতিটি প্রাচুর্য, সমৃদ্ধি, সৌভাগ্য নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়। একজন ব্যক্তির জন্মগত চার্টে এর অবস্থান, সেই সাথে এর ট্রানজিট এবং দিকগুলি সুযোগের গেমগুলিকে আর্থিক লাভ, ভাগ্যের সুযোগগুলিকে প্রভাবিত করতে পারে। জ্যোতিষশাস্ত্র অনুসারে কিছু মানুষ আবার দ্রুত ধনী হওয়ার জন্য অনেক উপায় অবলম্বন করেন। শুধু তাই নয়, জ্যোতিষশাস্ত্রেও অনেক উপায়ের কথা বলা হয়েছে। অনেক সময় মানুষ দ্রুত ধনী হওয়ার জন্য প্রচুর অর্থ উপার্জন করতে ভুল পথে চালিত হয়। কখনো কখনো আবার কেউ শেয়ার বাজার, লটারিতেও অর্থ বিনিয়োগ করে কিন্তু থাকেন। আবার এর ফলে ঋণে জর্জরিত হওয়ার কিন্তু আশঙ্কাও থাকে। তবে যদি ভাগ্য সহায় থাকে, এইসবের মধ্যে দিয়েও আপনিও রাতারাতি লাখপতি হয়ে উঠতে পারেন। আসলে এইসবের পেছনে সেই ব্যক্তির জন্মকুণ্ডলী রাশিফল একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যে কোনো ব্যক্তির অর্থনৈতিক অবস্থা তার রাশিফল বা হাত দেখেও বোঝা যায়। এছাড়াও ওই ব্যক্তি কোন ক্ষেত্রে সফলতা পাবেন তাও নির্ধারণ করা যেতে পারে। জ্যোতিষীদের মতে একজন ব্যক্তির রাশিফলের কিছু বিশেষ যোগ রয়েছে যা শেয়ার বাজার, লটারিতে তার ভাগ্যকে সমর্থন করে। অন্যদিকে এই যোগ যদি আপনার কুণ্ডলিতে না থাকে, তাহলে সেই সব ব্যক্তির এই সব দূরে থাকাই উচিত। আর এই যোগগুলি কিভাবে বুঝবেন যে আপনার কুণ্ডলিতে আছে, তার জন্য অবশ্যই কমেন্ট বক্সে জন্ম তারিখ লিখবেন। এবং সেই যোগগুলি হচ্ছে, একটা হচ্ছে ধনলক্ষ্মী যোগ। জ্যোতিষশাস্ত্র অনুসারে ধনলক্ষ্মী যোগকে জন্মকুণ্ডলিতে শুভ বলে মনে করা হয়। আসলে এই যোগ ব্যক্তিকে ডেটা অ্যানালিসিস, শেয়ার বাজার বোঝার বিশেষ ক্ষমতা দেয়। শুধু তাই নয়, এই যোগের মাধ্যমে কোনো ব্যক্তি বর্তমান অবস্থা, পরিসংখ্যান সঠিকভাবে বুঝতে সিদ্ধান্ত নিতে সক্ষম হন। এর ফলে ভবিষ্যতের পূর্বাভাস পান। 2 নম্বর হচ্ছে বুধাদিত্য যোগ। জ্যোতিষীরা বলছেন, কোনো ব্যক্তির জন্মপত্রিকায় সূর্য বুধের উপস্থিতির দ্বারা বুধাদিত্য যোগ গঠিত হয়।
এই যোগ ব্যক্তিকে ব্যবসায়িক বুদ্ধিমত্তার পাশাপাশি আর্থিক উপলব্ধি দেয়, যার কারণে ব্যক্তি শুধু লটারিতেই নয়, শেয়ার বাজারেও কিন্তু সাফল্য পান। 3 নম্বর হচ্ছে রাহুর অনুকূল অবস্থান। জ্যোতিষশাস্ত্রে রাহুকে এমন গ্রহ হিসাবে ধরা হয়েছে যা আকস্মিক সম্পদ নিয়ে আসে। রাহু অনুকূলে থাকলে বা কোনো ব্যক্তির কুণ্ডলিতে সম্পদের ঘরে থাকলে সেই ব্যক্তি শেয়ার বাজার, ফটকা বাজার কিংবা লটারি ইত্যাদিতে প্রচুর লাভ করতে পারেন। ফলে জীবনে প্রচুর উপার্জনের সুযোগও থাকে। আপনাদেরকে তো তিনটি কুণ্ডলী সম্পর্কে জানালাম, কোন কুণ্ডলিতে কোন যোগ থাকলে কি কি ফল পাওয়া যায়। এবার আপনাদেরকে বলবো এই অক্টোবর মাসে আপনার রাশি অনুযায়ী আপনার জন্য সেই শুভ তারিখগুলি কি, যেটি আপনার ভাগ্য বদলে দিতে পারে, যা আপনারা সেই তারিখগুলো দেখে লটারি কাটতে পারলে আপনাদেরও হতে পারেন লাখপতি। তাই আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনতে থাকুন। এবার আপনাদের রাশি অনুযায়ী বলবো এই অক্টোবর মাসে আপনাদের জন্য সেই শুভ তারিখগুলি কি কি। জ্যোতিষশাস্ত্র বলছে, দেখুন এই মীন রাশির জাতক জাতিকাদের সম্পর্কে সেপ্টেম্বর মাস শেষ হয়ে গিয়ে অক্টোবর মাস পড়েছে। আর এই অক্টোবর মাসে মীন রাশির জাতক জাতিকাদের জন্য লটারি কাটার শুভ তারিখগুলি বলছি, আপনারা অবশ্যই মন দিয়ে শুনতে থাকুন। মীন রাশির জন্য শুভ তারিখগুলি হচ্ছে 2, 8, 17, 25, 28, 30। এই তারিখগুলো আপনার জন্য খুবই শুভ তারিখ। যখনই কাটবেন এই তারিখগুলো দেখে কাটার চেষ্টা করবেন, দেখবেন আপনাদেরও কিন্তু ভাগ্য খুলে যেতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।